তো মুছে যেতে পারে দিছি।
না না, তালিকা না ছাড়া আপনি কেমনি বিক্রি করলেন এগুলো?
তালিকা ছিল স্যার, ওই যে মাল সাথে সাথে করতে গেলি মানে ডলা লেগে মুছে যায় স্যার, পিছনে তো টাকা নেই।
তো এটা কি ঠিক হলো?
ওই জায়গায় এলান দেবেন,
স্যার। ওইখানে এলান ছিল বুঝলেন, এই পেটি কারণে মুছে গেছে। রাত্রেবেলা মাল গুছাই ফেলি, তারপর এটা লিখতে দিছি, ওই প্রতিদিন মাল গুছাই ফেলায়।
এই যে এগুলোর দাম কত? বলছি এগুলোর দাম কত?
এটা করে ডেকে দেন,
এটা সে পিপিটা কি আনলো
পিপি দিয়ে ডেকে দেন।
1100 টাকা এখানে লেখা থাকতে হবে, এই লেখা নাই তো। এগুলাই আপনি দুর্নীতি করতেছেন। এগুলো দেখি আরেকটা দেখি, এটা দেখি। আপনি 1100 টাকা বললে হবে নাকি?
স্যার? এগুলো মনে করেন কোম্পানিতে কিনা স্যার।
মোড়কে লেখা গো। এ সমস্ত কথা বলেন না, কোম্পানি থেকে এভাবে দেবে না। রেট ডেট কো, ডেট তো দিয়েছেন কিন্তু আসল তো যায়নি তো। মূল্য কো,
স্যার মূল্য তো দেয় না স্যার, তারা কোম্পানির খেজুর।
মূল্য দেয় না, আপনি বিক্রি করার সুযোগ নেই এগুলো বিক্রি করার। সুলাইমান বিশ্বাস, আপনার বয়স বয়স কত? তো কই খেজুরের দাম লেখা কই?
দাম বেশি, এর মধ্যে দাম বেশি পাই না।
এগুলোর দাম কো লেখা একই তো। বিক্রি সবচেয়ে বেশি এটা না? আর তালিকাও নাই আপনার। সবচেয়ে বেশি কি হচ্ছে, মানুষ প্রতারিত হচ্ছে মানে এই খেজুর কিনে, তাই না? খেজুরের দাম লেখা নাই একটারও, মূল্য তালিকা নেই। মানে সবচেয়ে বেশি হচ্ছে খেজুরের দাম বৃদ্ধি, এটা হচ্ছে। রাইট।
আমার
চাচ্ছিলাম যে সেটা হলো যে এই খেজুর তো ওরা বস্তা ধরে কিনছে, কিন্তু এখানে আমি ভোক্তা হিসেবে এখানে কোনো রেট দেওয়া নাই।
বলেন। হ্যাঁ,
এবং ওনার কাছে আমরা চালাম যে আপনি কত করে কিনছেন এই খেজুর, সেটা নেই, ওনার বাড়ি রেখে আসছে।
রেটও নাই, ডেটও নাই, তো সেটাও দেখাতে পাইনি। এটা
তাহলে ওনাদের বেচাকেনা করছেন, এই যে খেজুর প্যাকেটজাত করছে, ওখানে কোনো মূল্য নাই। এ বিষয়ে আমরা আপনি এই জরিমানা করার পরেও কি আমরা ভোক্তা হিসেবে কি একই অবস্থা দেখতে পাবো?
কোনোটাই নেই। না না, এই যদি একই অবস্থা থাকে তা অবশ্যই বন্ধ থাকবে।
তাহলে কি এইগুলো কি বন্ধ থাকবে?
এটা আপনি এভাবে বিক্রি করতে পারবেন না।
1000 টাকা ফাইন করলেন ঠিক আছে, কিন্তু আমরা যারা এই খেজুর কিনবো তো আমরা কি অবস্থায় কিনবো সেটা একটু বলুন।
জি হ্যাঁ হ্যাঁ, আপনার মূল্য তালিকা দেখবেন।
মূল্য তালিকা তো নাই।
না না, মূল্য তালিকা দেখবেন এক, আমি বলি, হ্যাঁ
এখন ওই এই খেজুরটা,
আমি শেষ করিনি।
এই যে খেজুরটা, এইটার দাম, এটার দাম কত?
উনি এভাবে বিক্রি করতে পারবেন না,
950।
লেখা নেই, লেখা নেই,
এটা তো লেখা নাই। এখন তোমার 5000 টাকা জরিমানা করে গেল ওনরা, আমি যখন এই কিনতে আসবো তুমি তখন দেখা যাচ্ছে যে 1000 টাকা
উনি বিক্রি করতে পারবেন না।
পারবেন না এভাবে।
ওনার বক্তব্য অনুযায়ী, যিনি মোবাইল কোর্ট করছেন ওনার বক্তব্য, উনি এটাকে মূল্য তালিকা না থাকলে এটাকে বিক্রি করতে পারবেন না।
এই যে তো বাজারে দেওয়া নাই, তাহলে আমার তো কিনা গেছে যে আমি মূল্য তালিকায় যে দাম উঠে দেবো কত কিনা কত
এই যে জায়গা আছে, জায়গা আছে রিটেল প্রাইস এই জায়গা ফাঁকা।
হ্যাঁ দিতে পারেন, ফাঁকা
আমাদের
অবশ্যই সে মেমো দেখাবে না, আপনার তো অধিকার
এবং এই জন্যই ভোক্তারা যদি সচেতন না হয় তাহলে ওনার মতো লোক এইভাবে ডেলি জরিমানা করে কোনো কিছু হবে না।
কোনো কিছু হবে না।
পাবে না। আপনি নিজে সচেতন হলে যদি প্রতারণা করে আমার কাছে সুন্দর করে কল দেবেন, অথবা আমার কাছে গিয়ে অভিযোগ দায়ের করে আসবেন।
আমাদেরকে সজাগ হতে হবে।
টাকা দিচ্ছে না?
প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আমরা এই বাজার মনিটরিং আসছি পহেলা রমজানে।
হ্যাঁ, আমরা ভিতরে যাই, ভিতরে বড় দোকানগুলো আছে না, ওই দোকানগুলো,
এখানে বেশিরভাগই দেখা যায় যে খেজুর, কমলা লেবু বা আপেল বা আঙ্গুর এই ধরনের যে বিষয়গুলো আছে, এই বিষয়গুলো রমজান মাসে বেশি দরকার হয়, ক্রেতারা আসে।
কারণ এগুলো সবচেয়ে বেশি প্রতারণা হচ্ছে। কারণ খেজুর কিনতে গিয়ে
এখানে আমরা দেখলাম খেজুর বস্তা ভেঙে যেগুলো করা হয়েছে, এগুলো এখানে কোনো ডেটও নাই কবে এটাকে আসছে বাংলাদেশে, ইম্পোর্ট হয়েছে।
ভিতরে চলে যায়। হ্যাঁ সেটাই, চলেন যাই দেখি।
আর এগুলোর ক্ষেত্রেও দেখা যাচ্ছে যে এখানেও কোনো বডি রেট নাই।
ঠিক আছে, চলুন। একটা শেষ করতে সময় লাগে, 10-15 মিনিট সময় লাগে।
এসব বিষয়ে যিনি ভোক্তা অধিকারের সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালক যিনি এই অভিযান করছেন, উনি বললেন যে এই বিষয়ে বডি কার্ডে যদি রেট না থাকে, মূল্য না থাকে, তাহলে এটাকে আপাতত বিক্রি করতে পারবেন না।
কারণ ফলগুলোতে, এই খেজুরগুলোতে সবচেয়ে বেশি প্রতারণা হচ্ছে। দেখছেন, এই যে প্যাকেট করে সে ইচ্ছা মতো দামে বিক্রি। হ্যাঁ, এই যে খেজুরের প্যাকেট করছে, বুঝছেন, খেজুরের প্যাকেটে কোনো দাম লেখা নেই, আপনার কাছে ইচ্ছা মতো দামে বিক্রি করবে, এক মূল্য তালিকা নেই, তাই বুঝলেন?
এবং ভোক্তা হিসেবে প্রত্যেকেরই অধিকার আছে এই খেজুরটি কত দিয়ে কিনা এবং কত বিক্রি করার কথা, এখানে একটি মূল্য তালিকায় লেখার কথা। আমরা এখন কাঁচা বাজারের মধ্যেই ঢুকতেছি।
আলু 14, 20, পেঁয়াজ আজ তো 19 তারিখ।
বেশিরভাগই দেখা যাচ্ছে দোকানে মূল্য তালিকায় আপডেট থাকে না।
এগুলো
এখানে আসলে পহেলা রমজানে আমরা এই বাজার অভিযানে আসছি। দেখা যাক, আমরা প্রথম ফলের বাজারে দেখেছি, আমরা এখন কাঁচা বাজারে দেখতেছি।
এটা এখন লেখেন আপডেট, এটা ছোট দোকান, এটা দেখি, এটা দেখি, এটা কি অবস্থা? আমার তো ওই যে ইয়া নাই, ওই যে বিএসটিআর কি নাই, ওয়েট পেকিং মেশিন যাচাই করবো হচ্ছে বিএসটিআর লোক।
স্যার আমাদের 150 করে কিনা, বুঝছেন?
কই ভাউচার কই দেখি,
স্যার আনতে কোথায় দেশে কেবল এসে মাল
তাহলে তো হবে না তো, ভাউচার সাথে রাখতে হবে।
এখন
150 করে কিনে বিক্রি করেন কত,
100 মিলে 170 পোয়া বেচতে 50।
সেটা কি লিখছেন?
কাঁচামাল তো অ্যাকুরেট ভাবে হয় না।
লেখেন নাই তো সব প্রথম।
কাঁচা বাজারের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, সামনের দিকে এগোচ্ছি।
লেবু কত করে বিক্রি করেন? হ্যাঁ, শশা, শশা কত করে বিক্রি করেন?
দেখা যাক, কাঁচা বাজারে একটি অসামঞ্জস্যপূর্ণ দরদাম আমরা বুঝতে পারছি।
শশা তো লেখেন নাই। শশা যান যান,
আমরা ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালক ওনার নেতৃত্বে এবং ক্যাবের সদস্যরা রয়েছেন।
কাঁচা বাজারে ঢোকেন একটু। 75, 80, কত বলে 90 টাকা করে বিক্রি করেন।
না স্যার, আমার ওই বাউসার দিয়ে দিচ্ছি।
দেখি আপনার কাকে কাকে বিক্রি করছেন।
এদিকে আসো, খাতাটা নিয়ে আসো।
ঠিক আছে, ভাষা দিয়ে দেবেন। হ্যাঁ, এরপর থেকে
স্যার আমি বলেছি যে তোমরা বাউসার নিয়ে যাবো আমাকে, স্যার না নিয়ে দৌড় দিচ্ছে।
না না দিয়ে দেবেন, আপনার দায়িত্ব আপনি পূরণ করবেন।
বাউসার দিয়েছি স্যার অনেকে।
দেখি একবার দেখি, আপনি যে কিনছেন 75 করে, এটা দেখান তাহলে।
হ্যাঁ এটা দেখা দিয়ে আমাকে। আমরা কিনিনি স্যার, এটা মালিকানা মাল, খেতোয়ালের মাল।
আচ্ছা আচ্ছা,
75 টাকা বেচছে, 80 টাকা ফেলে।
ও দেখি,
এই আমাদের খাতায় আছে স্যার, দেখুন স্যার বসেন।
মানে কৃষক নিয়ে আসে তাই তো?
জি জি, আমাদের কৃষক
আপনি কাকে 75
এ স্যার আমি মোবাইল নাম্বার রেখে দিচ্ছি স্যার এদের।
মোবাইল নাম্বারও আছে
এ স্যার আমি মোবাইল নাম্বার রেখে দিচ্ছি তাদের বেচছি।
আর যাদের যাদের বিক্রি করছেন দেখি ভাষার দেখি,
বাউসার তো স্যার এটা স্যার এই নাই স্যার,
বাসা দিয়ে দিছি একটা,
দেখি একটা দিচ্ছেন,
যাই নিতে এসেছে তারে দিয়ে দিছি।
কার্বন কপি নাই তো?
স্যার কার্বন নাই এটা স্যার।
কার্বন কপি দেবেন, না হলে তো বোঝা যাবে না।
আচ্ছা ঠিক আছে স্যার, কার্বন করে নিয়ে আসবো। স্যার আমাদের খাতায় আছে স্যার, তারপরে কার্বন আমি নিয়ে আসবো না স্যার।
না না, কার্বন না দিলে হবে না। কিরা তো আপনি এটা কি, এটা কি লেখা?
খিরাই জি 78 কেজি, এটা 60 টাকা বিক্রি স্যার।
60 টাকা না কত? কবে? 17 তারিখে।
আর 17 তারিখ
আজকে 19 তারিখ, 80 টাকা হয়ে গেছে, 75 টাকা।
যেদিন যেরকম বিক্রি আছে সেদিন সেরকম করা আছে স্যার।
এটা বা ইয়া দেবেন, ওই যে কার্বন দেবেন, কার্বন না দিলে তো বোঝা যাবে না।
ভিতরে একটা তলে কার্বন দিয়ে করে দিবে, এক মাস হয়ে যাবে আমার।
হুম, এটা অবশ্যই দেবে না, না হলে এটা বিশ্বাসযোগ্য না।
জি স্যার, আমি সকালে যান বেশি যাতা ফেলে দিচ্ছি।
ঠিক আছে।
এই যে
নিয়ে আসছেন বলি স্যার, আমি বলতে দেন স্যার, ফোন দিছি আমি আড়তদারকে, আমার
না না, আমরা কেবলই দেখেছি 60 টাকা না, ফোন দিয়ে লাভ নেই। আপনি 60 টাকা করে কিনছেন, এখানে লিখছেন 70 টাকা, কিনছেন তো 60 টাকা।
এখন কত পড়ি স্যার, বিনা দামে কিনি স্যার, সত্য বলছি, আমরা বিনা দামে 10 খান বস্তা আছে বুঝছেন, 10টা বস্তা সর্বপ্রথম
ভাষা দেখাইতে হবে আপনার। আর লেবুর কথা তো লেখেন নেই, লেবু কি বিক্রি করে? ওইখানে তো আমরা কেবলই দেখে আসলাম 60 টাকা। নিয়েন তো 70, বুঝছেন?
স্যার আমার ভুল হয় কেন, সকালবেলা 10 খান বেগুন আছে স্যার বুঝছেন,
এটা নেন, সে কিনছে 60 টাকা কিন্তু লিখছে 70, আবার এখানে 80।
আমার বয়স আছে হলো 35, 60 কি 70 কেজি বুঝছেন। এই যে আমি একটু ফোন দিয়ে দিই স্যার,
না না, বেগুন লিখছেন না
বাউসারে দেখলাম তো 60 টাকা, ওই জায়গায় এসে 60 টাকা, আপনি 80 টাকা চাচ্ছেন কেন?
60 টাকা, আপনি কেমন 80 টাকা বিক্রি করেন?
স্যার আমি একটু ফোন দিয়ে শুনি দাদা দাদা যার কাছে কিনেছি তার কাছে ফোন দিয়ে
এখান থেকে কেনেন নাই? এখান থেকে কেনেন নাই?
কত ওই পাশে আড়ত হয়, আর
আমরা দেখে আসছি, কেবলই তো 60 টাকা দেখলাম।
এখান থেকে কিনেছি কিন্তু আমি শুনিনি কয় টাকা দাম কিনেছি স্যার।
আমরা এখানে বাজারে আসলাম।
কারোর সাথে খারাপ বিয়ে করেন না, নেন 190 লেখেন। চলেন, আমরা মানুষের জন্য আছি, আসেন, কারোর সাথে খারাপ বিয়ে করেন না, আসেন। এটার কি অবস্থা? এটা লাগছে কত? 190 না? এই আসেন, এটা ঠকর দেন তো আবার। এগুলো ভাষার আছে যে 190 লিখছেন ব্রয়লার, দেখি দেখেন তো, দেখি 180 করে কিনছেন না? কোথা থেকে কিনছেন? রাজেশ চিকেন হাউস, ধোপখোলা মোড় না? এটা কি ঠিক আছে? আমি তো বলে জানি যে 100 কত, কালকে দেখলাম 170 না 80 দেখলাম। হ্যাঁ, না না 90 হবে কেন? হ্যাঁ, মুরগির মাংসের দাম কত?
বন্ধুরা, আমরা এখন মুরগির, ব্রয়লার মুরগির যে বাজার, সে বাজারে অতিক্রম করে আমরা এখন গোশ
কেন 800 কেন? কালকে না কোথায় যেন দেখলাম 700 করে। কে বলছে?
মার্কেটে আসছি।
আমি তো লোহাগড়া দেখলাম 700 টাকা করে, ওরা কেমন বিক্রি করে? আপনার 800 টাকা কেন? হ্যাঁ,
এই জায়গাতে 800 টাকা বেশ কয়েকদিন ধরে বিক্রি করছে, গরুর দাম অনেক বেশি স্যার।
আমি তো লোহাগড়া দেখে আসলাম 700। এই আমরা লোহাগড়া কত দেখলাম গরু? 700 না? 700, আর এখানে 800 কেমনে?
স্যার হয়তো নর্মাল গরু এটা কি রক্ত?
কে রং কি রক্ত?
পানি পানি না না স্যার, ওইসব হাত ধুতে হয় তো, গোশ দিয়ে তো হাত ধুতে হয় টাকা
আবার রং টং নাই তো আবার? তাহলে 800 এটা বেশি
না স্যার, গরুর দাম তো অনেক বাড়ছে স্যার।
না? না, এটা ব্রয়লার কত করে বিক্রি করছেন দেখি?
190 টাকা,
বিক্রি করছেন কত কত?
আমরা 190 টাকা বিক্রি করি।
ভাষা দিচ্ছেন কাউকে? এটা কি কাউকে তো ভাষা দেন না আপনারা। কিনছেন কত করে? 180।
না স্যার, 73 টাকা
73 করে কিনে বেশি না?
90 টাকা স্যার। গাছ
73 কিনে তো একটু কম বিক্রি করবেন।
আপনার শুনতে বলতে কোমরে যায়
খালি কিনছেন 13 টাকা না কত? 13 টাকা। ভাষার আছে, ভাষা রাখবেন। হ্যাঁ, কেন 1200 টাকা হবে? 1100 টাকা তো লেখা দেখতেছি খাগি, তো 1200 কেন হলো? 1100 ছিল না?
মোটামুটি আমরা আসছি খাসির বাজারে আসছি।
100 করে বিক্রি দাম বেশি কেন?
টোটাল আজকে রূপগঞ্জ বাজারের সমস্ত কয়েকটি মার্কেটে আমরা যাওয়ার চেষ্টা করেছি, দাম দেখার চেষ্টা করেছি।
হ্যাঁ, আমি তো জানি 1100, 1000 আর 900, 900 ছিল, 200 বাড়লো কেমন?
আপনারা যারা আমার সঙ্গে রয়েছেন, ভোক্তা অধিকারের সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালক শামীম হাসান, উনি এই বাজার পরিচালনা করছেন।
বেশি বেশি দামে কত করে কিনছেন দেখি? আপনি এই খাসি কত করে কিনছেন?
সাথে রয়েছে ক্যাবের সদস্যবৃন্দ, সভাপতি, সদস্য, সেক্রেটারি সহ পুরো একটি টিম এবং সাংবাদিকরাও রয়েছে সাথে।
কত কত করে কিনছেন একটা খাসি? কত দাম বলেন? একটা খাসির দাম কত? তাই ওর দাম কত? ভাষা নেন না, তাহলে কেমনে, তাহলে কেমনে হলো? হ্যাঁ,
আমরা।
এটা খাসি 1200 টাকা, তাহলে তো দাম বেশি। তাহলে খাসির দাম কত আপনাদের? দাম কি বাড়ছে? আগে কত, রমজানের আগে কত বিক্রি করছিলেন?
আগে ছিল আপনার 1220 টাকা, 1200 টাকা, এখন তার কমেছে স্যার, বাড়িনি।
হ্যাঁ
এখন 1150, 1180 টাকা, 1200 এরকম।
ভাই, আপনি কিনতেছেন? কিনছেন কত করে? 1100 করে না?
কমেছে স্যার, গরম রমজানে বাড়িনি স্যার।